জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি সকলে খুব আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আপনাদের দর্শন করানোর জন্য আজ এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত। আজ দাদামশাইয়ের জন্ম উৎসবের এবছরের ভিডিওটি আপনাদের দর্শন করাবো। দর্শনের ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন আর দেখুন উৎসবের শেষে এ কি ঘটে গেল। আজ দাদামশাইয়ের জন্ম উৎসবের অধিবাস, তাড়াতাড়ি করে মঞ্চ নির্মাণ করে সেই মঞ্চে সন্ধ্যা আরতি, তারপর তো আপনারা জানেন অধিবাস কীর্তন নাম চলবে। এই উৎসবটি কিন্তু নাট মন্দিরে মঞ্চ হয় না, এই বৈঠকখানাতেই দাদামশাইয়ের জন্ম উৎসবের মঞ্চ নির্মাণ করা হয়। এটাই তো সেই স্থান, সেই আদি জায়গা। পরবর্তীকালে তো বিভিন্ন সমাজবাদীর এত বড় প্রতিষ্ঠান বিভিন্ন জায়গা থেকে সংযোজন হয়েছে, কিন্তু এইটাই তো সেই মূল জায়গা, আদি জায়গা। এইখানে দাদামশাইয়ের সামনে শুরু হলো দাদামশাইয়ের উৎসবের, জন্ম উৎসবের অধিবাসের মঞ্চ পুজোর মাধ্যমে সম্পূর্ণ উৎসব। একদিকে আশ্রমের সেবকগণ নিতাই গৌরাদিশা নাম করছে, আর তার সঙ্গে অতি দ্রুততার সাথে চলল অধিবাসের মঞ্চে আরতি, অধিবাস কীর্তন। অধিবাস কীর্তন শেষ হতেই এই সকল সেবকরা উদ্দণ্ড সংকীর্তনে মেতে উঠেছে। এই উদ্দণ্ড সংকীর্তনের ভিডিও কিন্তু আমাদের যে ফেসবুক পেজ আছে রাধা দাস, তার মধ্যে খুব সুন্দরভাবে তুলে দেওয়া আছে। যে 3 দিন নাম চলল, সেই 3 দিনের একদিনে সাধু সেবা আর আজ বালক সেবা। 1000 বালককে আশ্রমের সাধ্য মতন তাদেরকে কিছু উপহার সামগ্রী এবং মহাপ্রসাদ তাদের হাতে তুলে দেওয়া। আশ্রম কর্তৃপক্ষ সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দাদামশাইয়ের জন্ম উৎসব উপলক্ষে মহাপ্রসাদ এবং কিছু উপহার তাদের হাতে তুলে দিচ্ছেন। রাধারমণ তো শিশু পশুপালক বালক জীবন, ছোট্ট ছোট্ট বালক বালিকারা তার প্রাণ। এখানে ভলেন্টিয়ার যারা ছিল সেই দিন, তারা কেউ মহাপ্রসাদ প্যাকেট করছে, কেউ যে যে ব্যাগগুলি দেওয়া হয়েছিল স্কুল ব্যাগ, তার মধ্যে একটা করে ক্যাডবেরি আর পেন্সিল বক্স, কলম, ইত্যাদি সব গোছাচ্ছে। মহাপ্রসাদে রয়েছে লুচি, আলুর দম, লাড্ডু, সন্দেশ, মিষ্টি ইত্যাদি। এই সমস্ত উপহার ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলির হাতে তুলে দেওয়া। সেই দিন সন্ধ্যাবেলা শোভাযাত্রা ছিল। এই আমাদের যে নিতাই গৌর, কাঁঠালতলা নিতাই গৌর বলা হয়, আগে কাঁঠাল গাছের নিচে ঠাকুর মন্দিরের সেবা হতো, আপনারা তো দেখেছেনই। পিছনের গেট দিয়ে ঢুকলে এই নিতাই গৌরের সেবা হয়। খুব মিষ্টি মুখ এবং খুব প্রাচীন বিগ্রহ। এই নিতাই গৌরকে সুন্দর করে সাজিয়ে শোভাযাত্রা বের করা হলো। মহারাজ নিজে এবং আশ্রমের সকল সেবকবৃন্দ তারা সবাই এই শোভাযাত্রায় বের হয়েছিল। গুটি কয়েক সেবকরা আশ্রমে ছিলেন, যারা সেবার ভার সামলাচ্ছিলেন। দাদামশাই, নিতাই গৌর এবং এই সকল ভক্তবৃন্দকে নিয়ে শুরু হলো শোভাযাত্রা। সেই দিন আমি ফেসবুকে একটা ভিডিও করে বলেও দিয়েছিলাম যে এই শোভাযাত্রাটা করোনার সময় থেকে বন্ধ হয়ে গেছিল, এবছর আশ্রম আবার নতুন করে এই শোভাযাত্রাটিকে চালু করা হলো। তা 5-7 বছর পরে চালু হলেও মানুষের এত সাড়া পাওয়া গেছিল, এত ভক্তবৃন্দ এই শোভাযাত্রায় যোগদান করেছিল, তা বলাই বাহুল্য। যাই হোক, খুব আনন্দও হলো জানেন তো। এই শোভাযাত্রার বিভিন্ন ভিডিও আমি আমার ফেসবুক পেজে রাধা দাস পেজ আছে, তাতেও তুলে দেব। ড্রোনের মাধ্যমে যে ভিডিওগুলি করা হয়েছিল। সকল সেবকরা বেশ নাচতে নাচতে শোভাযাত্রাকে আরও সুন্দর করে তুলছিল। এইভাবে ঘন্টা দু আড়াই এক পরে যখন সমাজ বাড়িতে ফিরে এলো, তখন যেন এক অনন্যই আনন্দ। সেইখানে কীর্তনের সাথে সাথে সেবকদের নৃত্য এবং এই বলরাম দাদার দাদামশাইকে নৃত্য দেখানো, এই জন্য শোভাযাত্রাকে আরও সুন্দর করে তুলেছিল। এই দাদাজি বর্ষানায় অনুরাগ দাদার কাছ থেকে এই সেবা শিখেছিলেন। অনুরাগ দাদা বৃন্দাবনের বর্ষানার রাধারানীর এক সেবক ছিলেন। তিনি রাধারানীকে নৃত্য পরিবেশন করিয়ে আনন্দ প্রদান করতেন।
আমি যখন প্রথম বর্ষানায় গিয়েছিলাম রাধা অষ্টমী তিথিতে, তখন এই বলরাম দাদাই আমাকে শ্রীজির মহলে নিয়ে গিয়ে তার অভিষেক আদি দর্শন করিয়েছিলেন। অনুরাগ দাদাও বহু বছর হলো চলে গেলেন। তো এবার বলরাম দাদাকে সেই দিন দেখে সত্যি মনে বেশ আনন্দ হয়েছিল। দাদাকে বলায় দাদাও বেশ সবার সাথে রাধারমণকে একটু নৃত্য পরিবেশন করে দেখালেন। আর সেই দিন আমাদের এক বিশেষ প্রাপ্তি ছিল, তখন এদিকে উদ্দণ্ড সংকীর্তন চলছে, তখন প্রভুপাদ শ্রী শ্রীবাস গোস্বামী মহাভাগ সেইখানে এসে উপস্থিত হয়েছিলেন। আশ্রমের অধ্যক্ষ মহারাজ, সেবকবৃন্দরা এবং প্রভুপাদ শ্রী শ্রীবাস গোস্বামী সবাই মিলে কি আনন্দ সংকীর্তনের সাথে নৃত্য করা হচ্ছিল দেখুন। আর তার সাথে সাথে ভক্তদের উলুধ্বনি, হরিধ্বনি, এই যেন এক আলাদাই স্মৃতি, এই যেন এক আলাদাই আনন্দ, এ বলে বোঝানোর নয়। সেই দিন রাত্রেবেলা সকলের মহাপ্রসাদ পাওয়ার ব্যবস্থা ছিল। বৈষ্ণবগণ এবং তার সাথে শোভাযাত্রায় যত ভক্তবৃন্দরা বেরিয়েছিল তাদের সকলকে মহাপ্রসাদ পাওয়ানো হচ্ছিল। অন্ন, ডাল, আলু, পটল, পনির, কুমড়ো দিয়ে, কাবলি ছোলা দিয়ে একটি সবজি, সকল ভক্তবৃন্দকে প্রসাদ পাওয়ানো হচ্ছিল। আর এদিকে যখন ভক্তবৃন্দকে প্রসাদ পাওয়ানো হচ্ছে, তখন ওইদিকে চলছে বেলুন দিয়ে নানান প্রকার গেট নির্মাণ করা। পরের দিন দাদামশাইয়ের আবির্ভাব তিথি, সেই দিন ওই সুন্দর সুন্দরভাবে সাজানো হবে। পরের দিন রাধারমণের দেব থেকে তার সামনে থেকে নাম ধরেই বুড়ো বাবা শ্রীপাদ বাবাজি মহারাজের সামনে দিয়ে সখীমাকে জানিয়ে প্রথমে সিদ্ধ বাবার উদ্দেশ্যে যাওয়া এবং সিদ্ধ বাবা থেকে সেবাশ্রম হয়ে সেবাশ্রমে দাদামশাইকে অভিষেক করিয়ে সমাজবাড়ি ফিরে আসা।
যদিও তিরোভাব উৎসবেও সেই একই ব্যবস্থা থাকে, কিন্তু তিরোভাব উৎসবে শুধু সংকীর্তনের সাথেই যায়। এই উৎসবে তার সাথে ব্যান্ড, নাম সংকীর্তন সব কিছুই এক আলাদাই ব্যবস্থা থাকে, জন্ম উৎসব কিনা। তবে যদিও এই উৎসবে লোক সংখ্যা কম হয়, কেন চৈত্র সংক্রান্তি তিথি, পরের দিন পহেলা বৈশাখ, সবারই বাড়িতে অনেকের লক্ষ্মী গণেশ পূজা থাকে, অনেকের পয়লা বৈশাখ থাকে। আমাদেরও পয়লা বৈশাখে বিভিন্ন প্রকার অনুষ্ঠান হয়ে থাকে। তারও একটা ভিডিও করে আমি 2-4 দিনের মধ্যেই আপনাদেরকে দর্শন করাবো। দেখুন, সকলে নাম সংকীর্তন করতে করতে আশ্রমের সাধুরা, ভক্তরা সবাই মিলে সিদ্ধ বাবার অভিষেক করানোর জন্য রওনা দিয়েছে। নামানন্দে নাম কীর্তন সহযোগে তারা চলেছে সিদ্ধ জগন্নাথ দাস বাবার কাছে। সিদ্ধ জগন্নাথ দাস বাবাকে প্রথমে অভিষেক এবং সেইখান থেকে রাধারমণ সেবাশ্রমে গিয়ে রাধারমণ দেবকে অভিষেক করা, এই একইভাবে হয়ে আসছে বরাবর। বাবা যোগনাথকে দণ্ডবত প্রণাম করে সেইখান থেকে সিদ্ধ হওয়ার উদ্দেশ্যে আগমন। সিদ্ধ বাবাকে অভিষেক কার্য শুরু হয়ে গেল। তৈল হরিদ্রা, পঞ্চামৃত, ডাবের জল, কলসের গঙ্গার জল দিয়ে সিদ্ধ বাবাকে অভিষেক। এবং এবছর এক আলাদা প্রাপ্তি ছিল সিদ্ধ বাবাকে আরতি করা। যদিও প্রত্যেক বছর এই সেবাটি থাকে না, কিন্তু এবার সিদ্ধ বাবার সেবকদের আদেশে এই দাস এই সেবা করার সুযোগ পেয়ে নিজেকে বড় ভাগ্যবান মনে করি এবং সিদ্ধ বাবার সেবকগণকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ তারা আদেশ করেছিলেন বলেই সে সম্ভব হয়েছিল। নতুন করে এক সেবা সংযোজন হলো উৎসবে। যাই হোক, যখন ওদিকে উৎসবের অভিষেক কার্য চলছে, তখন প্রতি বছরের মতন এবছরও ভক্তরা বাইরে নৃত্য উদ্দণ্ড সংকীর্তন করছে, আর ভেতরে চলছে সিদ্ধ বাবাকে অভিষেক কার্য।
এবছর লোকটা একটু কমই ছিল। একে চৈত্র সংক্রান্তি পয়লা বৈশাখের জন্য তো লোক কম হয়ই, তারপরে মনে হচ্ছিল এবছর একটু লোক কম। ওই অন্তিমে প্রসাদ ইত্যাদি ব্যবস্থায় যা দেখা গেল, খুব বেশি হলে 3-3.5 হাজারের মতো লোক প্রসাদ পেয়েছে। আমরা ভেবেছিলাম যদিও 4000 4,500 হবে, কিন্তু অসুবিধা হয়নি। সকল ভক্তরা বেশ আনন্দের সাথেই প্রসাদ পেতে পেরেছেন। যে কথা বলছিলাম, এই আরতি, সিদ্ধ বাবাকে এই আরতি করা এবছর এটা একটা বিশেষ প্রাপ্তি ছিল আমার জীবনে। কারণ কোনোবারই এই সেবাটি থাকে না, আমরা অভিষেক করেই চলে যাই। কিন্তু সিদ্ধ বাবা সেবক দাদারা আদেশ করলেন যে না, এবার একটু আরতি করতে হবে সিদ্ধ বাবাকে। তাদের আদেশকে শিরোধার্য করে জীবনে এক বিশেষ প্রাপ্তি, সাক্ষাৎ সিদ্ধ জগন্নাথ দাস বাবা গৌড়ীয় বৈষ্ণব আচার্যবর্য, তার একটু সেবা করতে পেরে নিজেকে অতীব ধন্য মনে করছিলাম। সেইখান থেকে রাধারমণ সেবাশ্রম, গৌর হরিদাস মহান্ত বাবার যে পীঠ, সেইখানে এসে রাধারমণ দেবের যে শ্রী বিগ্রহ রয়েছেন সেইখানে অভিষেক। এই আশ্রমটিও সমাজবাড়ি আশ্রমেরই একটি শাখা। এই আশ্রমের দায়িত্বে সমাজবাড়ি আশ্রমেই রয়েছেন। সমাজবাড়ি আশ্রম থেকে সেবক নিয়োগ করা হয়, তারাই এখানে সেবা করেন। সেইখান থেকে এসে সবাই চলল গঙ্গা জল আনতে। উদ্দেশ্য মহাবীর রাধারমণকে অভিষেক করানো। নাম সংকীর্তনের সঙ্গে আনন্দ করতে করতে সবাই মিলে আমাদের নবদ্বীপের গৌর গঙ্গা মায়ের কাছে উপস্থিত হলো। মাকে দণ্ডবত প্রণাম করে সেই গৌর গঙ্গার জল নিয়ে সবাই মিলে চললেন মহাবীর রাধারমণ দেবের কাছে তাকে অভিষেক করানোর জন্য। নবদ্বীপের সর্বস্ব ধন জয় আমাদের রাধারমণ।
তাকে অভিষেক করানোর সেই মুহূর্ত প্রভুপাদ শ্রীবাস গোস্বামী, প্রভুপাদ শ্রীনিধি গোস্বামী মহাভাগ, তাদের উপস্থিতিতে সকল ভক্তবৃন্দ মিলে আশ্রমের অনন্য সেবকবৃন্দরা সবাই মিলে শুরু করলেন মহাবীর রাধারমণ দেবের মহা অভিষেক। সেই দিন এই দুটি ফলের থালা তৈরি করা হয়েছিল। আসুন আমরা রাধারমণের একটু জন্মলীলা কীর্তন আস্বাদন করে।
কান্না কি আসছে না? এসো কৃষ্ণ রক্ষ বলে কান্না কি আসছে না? নামে যে কলঙ্ক হলো,
যখনই ভোগের পারস করবেন বা তাকে ভোগ সাজিয়ে দেবেন, তখন চেষ্টা করবেন সেটা এমনভাবে যেন হয় তার পেয়েও সুখ হয় এবং সে যেন দেখেও আনন্দ পান। ওটাই সেবা, সেবাটা মুখের কথা নয়।
তারপর পর্দাটা।
যাই হোক, ভিডিওটি অনেকটাই বড় হলো, তবু আপনারা একটু মন দিয়ে ভিডিওটি দর্শন করুন। যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা খুব ভালো থাকুন। ও যেটা বলতেই ভুলে গিয়েছিলাম, সকলকে শুভ নববর্ষ, অগ্রিম নববর্ষ। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় নিতাই।